মাঝে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার সামনে কিছু ডাইনোসর আছে। আমি এদেরকে এখন মারবো, সেজন্য আমার একটি গান দরকার। আমি এই গানটা নিলাম, ঠিক আছে। নিয়ে এখন আমি টার্গেট করব এবং মারবো। বন্ধুরা, ওরা কিন্তু আমি আক্রমণ করেছি, কিন্তু ওরাও আমার উপরে আক্রমণ করেছে। বন্ধুরা, আমি কিন্তু মারতে সক্ষম হয়েছি। আরেকটা মারতে হবে আমার। Yes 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 yes, মার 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 মার, ইয়েস, মেরে ফেলেছি। বন্ধুরা, আমি কিন্তু দেখতে পারছো অলরেডি মেরে ফেলেছি। এখন আমাকে এই পাশের এটাকে মারতে হবে। বন্ধুরা, আমার এখন ওই দুইটাকে মারতে হবে। ওই দুইটাকে মারতে পারলে কিন্তু আমি আগে এটার পাওয়ারটা নিয়ে নিই, ঠিক আছে। ইয়েস বন্ধুরা, আমি কিন্তু এটা পাওয়ার নিয়ে নিয়েছি। এখন ওই সামনে দুইটা আছে, সেই দুইটার পাওয়ারও নিব। ইয়েস, দুইটা কয়েন কিন্তু আমি অলরেডি আন করে ফেলেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমার টার্গেট করতে হবে এবং মারতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ইয়েস ইয়েস বন্ধুরা, আমি কিন্তু গুলি মারা শুরু করছি এবং তারাও কিন্তু ইয়েস মরেছে। আর একটা আসতেছে, আমি কিন্তু গুলি মারা শুরু করেছি, ইয়েস মরে গেছে। আমি আর একটু আগাইয়ে যাই, আগাই যাই, ওইটাকে মারতে হবে আমার। ইয়েস, গুলি মারার শব্দ শুনে ও কিন্তু আসতেছে, আসলে আমি কিন্তু মেরে দেবো, ঠিক আছে। ইয়েস বন্ধুরা, আমি কিন্তু ওটাকে মেরে দিয়েছি। মোট আমি তিনটা, মোট পাঁচটা, ঠিক আছে, পাঁচটাকে মেরে দিয়েছি। এবং আমি মিশনে কিন্তু প্রায় এ পর্যায়ে, এই তো কি ব্যাপার, তিনটা কয়েন হলো কেন? ও নো বন্ধুরা, অনেকগুলা ইয়ে আসতেছে। আমাকে এখন কি করতে হবে জানো? আমাকে এখন এটা থেকে পালাতে হবে। এটা থেকে পালানোর জন্য আমার কি করতে হবে, আমার উপরে উঠতে হবে। Yes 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 yes.